রাতে ব্রাজিল আর্জেন্টিনার লড়াই দেখবেন যেভাবে। ফুটসাল বিশ্বকাপ ফাইনালে আজ রাতে ব্রাজিলের মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনা। রবিবার ফিফা ফুটসালের দশম আসরের ফাইনাল অনুষ্ঠিত হবে। উজবেকিস্তানের রাজধানী তাশখন্দের হুমো অ্যারেনায় ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়। ম্যাচটি অনলাইনে সরাসরি দেখতে পারবেন ফুটবল ভক্তরা। বাংলাদেশ থেকে ম্যাচটি বিনামূল্যে দেখতে পারবেন ফিফা প্লাসে। ম্যাচটি শুরু হওয়ার পর এখানে ক্লিক করেও সরাসরি দেখতে পারবেন। দেখতে ফুটবলের মতোই আরেকটা খেলা ফুটসাল। তবে মাঠের দৈর্ঘ্য, বলের আকৃতিতে কিছুটা পার্থক্য আছে। দিন দিন জনপ্রিয় হচ্ছে এই খেলাও। বিশেষ করে লাতিন অঞ্চলে নিয়মিতই আয়োজন হচ্ছে এই খেলা। কনমেবল ফুটসাল কোপা আমেরিকাতে বয়সভিত্তিক দলেরও অংশগ্রহণ আছে। ফিফা ফুটসাল বিশ্বকাপে এখন পর্যন্ত একবার চ্যাম্পিয়নের স্বাদ পেয়েছে আর্জেন্টিনা। সেটি দুই শূন্য এক ছয় সালে। দুই শূন্য দুই এক সালে সর্বশেষ আসরে তারা হয়েছিল রানার্স আপ। এবারও তারা ফাইনাল নিশ্চিত করল। অপরদিকে এক শূন্য আসরের মধ্যে এটি ব্রাজিলের সপ্তম ফাইনাল। আগের ছয় ফাইনালের পাঁচটিতেই চ্যাম্পিয়ন হয় ব্রাজিল। এবার জিততে পারলে হেক্সা মিশন পূর্ণ করবে সেলেসাওরা। এবারের আসরে বি গ্রুপ থেকে অংশ নিয়ে ব্রাজিল নিজেদের প্রথম খেলায় কিউবাকে এক শূন্য শূন্য গোলে, দ্বিতীয় খেলায় ক্রোয়েশিয়া আট এক গোলে এবং তৃতীয় ও শেষ খেলায় থাইল্যান্ডকে নয় এক গোলে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়। শেষ ষোলোর ম্যাচে কোস্টারিকাকে তারা পাঁচ শূন্য গোলে উড়িয়ে দেয় তারা। কোয়ার্টার ফাইনালে মরক্কোর বিপক্ষে তিন এক গোলে জয়লাভ করে ব্রাজিল। আর সেমিতে ইউক্রেনকে তিন দুই গোলে হারায় সেলেসাওরা। ফুটসালে এ পর্যন্ত আট তিন ম্যাচে আর্জেন্টিনার মুখোমুখি হয়ে ছয় ছয় বার জিতেছে ব্রাজিল। আর্জেন্টিনা জিতেছে আট ম্যাচ, ড্র হয়েছে বাকি নয় ম্যাচ। দুই চিরপ্রতিদ্বন্দ্বীর এই মুখোমুখিতে প্রথম দুই আট ম্যাচ জিতে একচেটিয়া আধিপত্য ছিল ব্রাজিলের। তবে সর্বশেষ এক শূন্য বারের মুখোমুখিতে দুই দলই জিতেছে তিনটি করে ম্যাচ, ড্র বাকি চারটি। সর্বশেষ দুই শূন্য দুই এক বিশ্বকাপের সেমিফাইনালে ব্রাজিলকে দুই এক গোলে হারিয়ে ফাইনালে উঠেছিল আর্জেন্টিনা।